আইএসএফ এমন শক্তি, তারা হচ্ছে রাজ্যের বুকে দাঁড়িয়ে তৃণমূলের বিরুদ্ধে ব্যাপক লড়াই করেছে, বিজেপির বিরুদ্ধে লড়াই। ফলে আজকে হুমকি চুমকি ধমকা ধমকি দিয়ে ঠান্ডা থাকতে পারবে। যারা হুমকি ধমকি টমকি দিয়ে ওই যে সন্দেশখালীর শাহজাহান আজকে কোথায় আছে? মাটির নিচে থেকে কোটি কোটি টাকার অস্ত্র বেরোচ্ছে।
বলবেন, মমতা সরকার বলেছিল যে আমরা ডবল ডবল চাকরি দেবে, কিন্তু একাধিক তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে অভিযোগটা উঠে আসছে, মিড ডে মিলের চাল চুরি, চাকরি চুরি, ডিএ চুরি, এত চুরি করার পরেও এই তৃণমূল কংগ্রেসের নেতারা বলছে আমরা চোর নই, কি বলবেন?
সেটা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী নির্বাচনের সময় বলেছিলেন ডবল ডবল চাকরি দেবে। এই মুহূর্তে দাঁড়িয়ে দু হাজার ষোলো সাল থেকে আমাদের রাজ্যের <clears throat> সেই অর্থে কোনো নতুন চাকরির নোটিফিকেশান নেই। ষোলো সালে যারা চাকরি পেয়েছিল পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন, তাদের চাকরি চলে গেছে। এবং সেই চাকরিগুলো চলে যাওয়ার মূল কারণ হচ্ছে যে ব্যাপকভাবে পরিমাণ দুর্নীতি হয়েছে। হাইকোর্ট প্রথমে বলেছিল যে যারা দুর্নীতি করেছে তাদের বাদ দিন, যারা স্বচ্ছ তাদের রেখে দিন। কিন্তু তৃণমূল হচ্ছে দুর্নীতিগ্রস্তদেরও রাখবে, স্বচ্ছদেরও রাখবে। ফলে আজকে সবার চাকরি বাতিল হয়েছে। শুধু এখানে নয়, এই চাকরি চুরির পর প্রাইমারিতে আছে, সেটারও হাইকোর্টে এখন ঝুলে আছে। অযোগ্যদের প্রোটেক্ট করার জন্য আজকে যোগ্য প্রার্থীদের গণ্ডগোল হয়ে গেল, বঞ্চিত হলো। সমস্ত যোগ্য প্রার্থীরা আজকে পাঁচ বছর চাকরি করার পর তাদের বলছে টাকা ফেরত দিতে হবে। খুব যন্ত্রণার জায়গা আছে। এই যে গণ্ডগোলটা হলো এ রাজ্যে, তার কারণ মূলত এ রাজ্যের সরকারের কারণে হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে পাড়ায় পাড়ায় থেকে ব্যাপক পরিমাণে চাকরি দেওয়ার নাম করে টাকা উঠেছে। সেই টাকা পার্থ চ্যাটার্জি সত্তর বছরের পার্থ চ্যাটার্জি তার পঁয়ত্রিশ বছরের বান্ধবীর তার খাটের তলা থেকে পাওয়া গেছে। এইটা খুব যন্ত্রণার এ রাজ্যের ছেলে মেয়েদের। এ রাজ্যে কারখানা নেই, তাই এ রাজ্যের ব্যাপক অংশের ছেলে মেয়েদেরকে অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে যেতে হয়। এইটা আমাদের কাছে কাম্য ছিল না। তাই আমাদের বক্তব্য হচ্ছে রাজ্যে কর্মসংস্থানের ব্যবস্থা হোক, এবং যেই যে চুরি দুর্নীতি যেগুলো আসছে এগুলো ন্যাচারাল তৈরি হয়েছে। এ রাজ্যের সরকার যেমন আছে, বিজেপি সরকার আছে। বিজেপির হচ্ছে দাঁড়িয়ে গত দু হাজার উনিশ সালের পরে রেলে সাড়ে তিন লাখ শূন্যপদ একটাও রিক্রুটমেন্ট হয়নি। ব্যাংকের রিক্রুটমেন্ট বন্ধ হয়েছে, বিএসএনএল রিক্রুটমেন্ট বন্ধ হয়েছে। দুটো সরকারই এমনভাবে চলছে যাতে তারা চাকরি বিক্রি করছে, চাকরি চুরি করছে, এবং তার সাথে সাথে যেটা হচ্ছে যে রাজ্যের ছেলেমেয়েরা বঞ্চিত হচ্ছে। আমরা চাই এই দুটো সরকারের বিরুদ্ধে লড়াই তৈরি করে বাংলার জনগণের, বাংলার যুব সমাজের ভবিষ্যৎকে সুনিশ্চিত করতে।
যখন চুরির বিরুদ্ধে সাধারণ মানুষ মুখ খুলছে তখন তৃণমূল কংগ্রেসের নেতারা সেই সাধারণ মানুষের উপরে অত্যাচার করছে। এই অত্যাচার চলবে আর কতদিন?
সেটা হচ্ছে দেখুন, আমি যদি সত্যি কথা বলি, আমার যদি মুখটা বন্ধ করে দেওয়া যায় তাহলে আমার সত্যি কথাটা বলা বন্ধ হবে। কিন্তু পাপ কোনোদিন চাপা থাকে না, সত্যি কোনোদিন চাপা থাকে না, সত্যি প্রকাশ আসবেই। যতই হুমকি দিক, যতই যা করুক, মমতা ব্যানার্জি বলেছিলেন তো যে এক টাকারও চাকরি যাবে না।
বিধানসভার মধ্যে বলেছেন, কিন্তু হাইকোর্ট সুপ্রিম কোর্টে রুখতে পারলেন? দু হাজার সতেরো সালে যখন প্রথম চুরিগুলো হচ্ছিল, যখন আমরা বলেছিলাম আমাদেরকে জেলে পুড়েছিল, কিন্তু চব্বিশ বছর চব্বিশ সালে এসে সেটা আর পারলেন না। ফলে আজকে হুমকি চুমকি ধমকা ধমকি দিয়ে ঠান্ডা থাকতে পারবে। যারা হুমকি ধমকি টমকি দিয়ে ওই যে সন্দেশখালীর শাহজাহান আজকে কোথায় আছে? মাটির নিচে থেকে কোটি কোটি টাকার অস্ত্র বেরোচ্ছে। এই অস্ত্র দিয়ে হুমকি চুমকি দিয়ে বন্দুকের নল দেখিয়ে সাধারণ মানুষকে বেশি দিন গণতন্ত্রকে আটকে রাখা যায় না। গণতন্ত্র একদিন প্রকাশিত হবেই এবং সেটা মানুষই তৈরি করে, মানুষই ইতিহাস রচনা করে, মানুষই গণতন্ত্রের মূল কাণ্ডারি।
লাল ঝান্ডা তাহলে এবার এই বাংলাতে মাথা তুলে দাঁড়াচ্ছে এবং সারা বাংলায় কি লাল ঝান্ডা উঠবে?
আমরা কথা হচ্ছে যে অনেকে বক্তব্য হচ্ছে লাল ঝান্ডা নেই, কিন্তু এটা তো সত্যি তৃণমূল কংগ্রেসেরও দম হয়নি ব্রিগেড করার, বিজেপিরও দম হয়নি ব্রিগেড করার। লাল ঝান্ডা সাতই জানুয়ারি ব্রিগেড করেছে, পঞ্চাশ দিন ধরে কুচবিহার থেকে কলকাতা পর্যন্ত পদযাত্রা হয়েছে। একটা একটা এজেন্ডা দেখাচ্ছে, শ্রমিকের এজেন্ডা হোক, কৃষকের এজেন্ডা হোক, লাল ঝান্ডা সবসময় রাস্তায় আছে। মানুষের শোষণ দুর্দশা যন্ত্রণা থাকলে লাল ঝান্ডা থাকবে, মানুষের স্বার্থে কথা বলবে, লড়াই করবে মা, এবং লাল ঝান্ডা তার নিজের কারণেই আবার হচ্ছে নতুন করে জায়গা তৈরি করবে, এ নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই।
এই যে সিপিএম এর লড়াইটা এবার তৃণমূল বিজেপির বিরুদ্ধে, সেই ক্ষেত্রে আইএসএফ এর সঙ্গে কোনো জোট হলো না, সেই তাহলে এই লড়াই কি আইএসএফ অংশগ্রহণ করছে?
আইএসএফ এমন শক্তি, তারা হচ্ছে রাজ্যের বুকে দাঁড়িয়ে তৃণমূলের বিরুদ্ধে ব্যাপক লড়াই করেছে, বিজেপির বিরুদ্ধে লড়াই করেছে। দুটো শক্তি একসাথে, তারাও চাইছে তৃণমূল বিজেপিকে হারাতে, আমরাও চাইছি তৃণমূল বিজেপিকে হারাতে। জোট করতে, জোট হওয়ার, আসন সমঝোতা হওয়ার, আন্ডারস্ট্যান্ডিং হওয়ার পরিকল্পনা ছিল, কোনো কারণে হয়নি। আগামী ভবিষ্যতে দেখা যাবে কি হবে, কিন্তু তারাও তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়ছে, আমরাও লড়ছি। লড়াইয়ের ময়দানে প্রকৃত বন্ধু প্রকৃত শত্রু সবাই চিনতে পারবে।
আপনার নাম?
ইন্দ্রজিৎ ঘোষ, সিপিআইএম রাজ্য কমিটির সদস্য।
কোন দলের?